আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো রেডিমিক্স হালিমের প্যাকেট দিয়ে কিভাবে বাসায় ঝটপট হালিম বানিয়ে নেবেন। রেডিমিক্স হালিম দিয়ে হালিম রান্না করার সুবিধা হলো এতে এক্সট্রা কোনো ঝামেলা নেই। প্যাকেটে একটা ডালের মিক্স আর মশলার একটা ছোট প্যাকেট থাকবে, তাতেই রান্নাটা ঝটপট করে নেওয়া যাবে। আর কিভাবে এই সহজ হালিম রান্নাটি করেছি চলুন দেখে নেওয়া যাক। হালিম রান্না করার জন্য নিয়েছি এখানে শানের রেডিমিক্স হালিম। আপনারা রাঁধুনি কিংবা অন্য কোনো ব্র্যান্ডের হালিম মিক্সের প্যাকেট দিয়েও কিন্তু এই রান্নাটি করতে পারেন। সবগুলোর প্রসেস মোটামুটি সেম। এই প্যাকেটে নেট ওয়েট লেখা আছে 300 গ্রাম, তবে আজকে রান্না করে দেখাবো অর্ধেক পরিমাণ বা 150 গ্রাম। যেহেতু আমি হালিম অর্ধেক রান্না করছি তাই এখানে মশলাটাও ব্যবহার করব অর্ধেক। আর অর্ধেক মশলাটা থেকে 1 টেবিল চামচ পরিমাণ মশলা তুলে রাখছি, রান্না শেষে ব্যবহার করব তাই। রাঁধুনি হালিমের প্যাকেটের ডালটা গুঁড়া করে দেওয়া থাকে, কিন্তু শানের প্যাকেটের ডালগুলো গোটা অবস্থায় থাকে, এই জন্য ব্লেন্ডারে গুঁড়া করে নিতে হয়। কিভাবে গুঁড়া করেছি দেখে বুঝতেই পারছেন। এবার হালকা কুসুম গরম পানিতে ডালের মিক্সটা ভিজিয়ে নিতে হবে। পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে 15 থেকে 20 মিনিট অথবা 30 মিনিটের মতো ভিজিয়ে রাখলেও চলবে। এবার একটা চামচ দিয়ে নেড়েচেড়ে নিতে হবে যাতে ডালগুলো দলা পেকে না যায়। রান্নার জন্য আরও নিয়ে নিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তার জন্য নিয়েছি, আর বাকি হাফ কাপ পেঁয়াজ কুচি হালিমের মাংস রান্না করার জন্য ব্যবহার করব। এরপরে আরও নিলাম হাফ টেবিল চামচ করে আদা এবং রসুনের বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা। এখানে 150 গ্রামের মতো মুরগির মাংসের হাড় সহ আর কিছুটা বুকের মাংস মিক্স করে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর হালিমের মাংসগুলো এমন ছোট সাইজ করে কেটে নিলে কিন্তু খেতে ভালো হয়। এবার একটি পাতিলে 2 টেবিল চামচ তেল দিয়ে তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এরপরে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে আরও 2-1 মিনিটের জন্য এভাবে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নিতে হবে। এবং এরপরে অ্যাড করে দিচ্ছি রেডিমেড হালিমের মশলাটি। যেহেতু অর্ধেক রান্না করছি তাই অর্ধেক মশলাই কিন্তু আমি ব্যবহার করছি। এবার সব মশলাগুলো একত্রে ভালো করে মিক্স করে নিতে হবে। মশলার মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে একসাথে সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে প্রায় 5 থেকে 6 মিনিট মুরগির মাংসগুলো ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। মুরগির মাংসগুলো যেহেতু ছোট ছোট করে কাটা তাই এগুলো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর এই পর্যায়ে মশলার উপর থেকে তেলটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, এই জন্য পানি দিয়ে দিলাম হাফ কাপের মতো। এবার একটা বলক ওঠা পর্যন্ত মুরগির মাংসগুলো 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিতে হবে। এখন মুরগির মাংসগুলো বেশ ভালোভাবে কষানো এবং সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা হালিম মিক্সের ডাল। প্রথমে ডালের মিক্সটা দিয়ে এভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। এবার ডাল ভিজিয়ে রাখা পাত্রে 4 কাপের মতো পানি হালিমে দিয়ে দিলাম যাতে ডালটা ভালোভাবে সিদ্ধ হয়। আর পানিটা দিয়ে ডালগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। যদিও প্যাকেট মশলায় লবণ দেওয়া থাকে, তাই এ পর্যায়ে টেস্ট বুঝে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে একটা বলক ওঠা পর্যন্ত ডালটা রান্না করে নিতে হবে। এ পর্যায়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ডালটা সিদ্ধ হওয়ার জন্য রান্না করে নিতে হবে টোটাল 15 থেকে 20 মিনিটের মতো। তবে এরই মাঝে কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে ডালটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই সময় ডালটা অনেকটা ঘন হয়ে আসার কারণে বারবার নেড়ে চেড়ে না দিলে কিন্তু পাতিলের তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় 15 মিনিট রান্নার পরে দেখতে পাচ্ছেন ডালটা অনেকটা ঘন হয়ে আসছে, আর ডালটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একদমই লো। এখন অ্যাড করলাম 1 টেবিল চামচ হালিম মিক্সের মশলা। আর এভাবে শেষ পর্যায়ে হালিম মিক্সের মশলাটা দিলে হালিমের ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার ডালে যে জিনিসটা না দিলেই নয়, সেটা হলো পেঁয়াজ দিয়ে বাগার। এবার একটি ছোট পাতিলে 4 টেবিল চামচ তেলে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো এভাবে ব্রাউন কালার হয়ে আসলে ডালের মধ্যে দিয়ে দিতে হবে। এই পেঁয়াজের বাগারটা দেওয়ার কারণে হালিমের ফ্লেভারটা দ্বিগুণ হয়। এবার চুলার আঁচ একদম লোয়ে রেখে 4 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিলে হয়ে যাবে গরম গরম হালিম। রোজার সঙ্গে এই হালিমকে সঙ্গী করেননি এমন লোক মনে হয় খুব কমই আছে। তবে রমজান ছাড়াও বাসায় সন্ধ্যা কিংবা বিকালের নাস্তা, আবার যে কোনো উৎসব অনুষ্ঠানেও কিন্তু অনেকেই এই হালিমটা আমরা রান্না করে থাকি। এবার হালিমটা পরিবেশন করছি কিছুটা আদা কুচি আর শসা কুচি দিয়ে। মাঝখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা, একটা লেবু। এগুলি ছাড়া হালিমটা কিন্তু জমে ওঠে না। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।